সুদর্শন পুরুষ ছিলেন ইউসুফ আলাইহিস সালাম, সুদর্শন পুরুষ ছিলেন মুসা আলাইহিস সালাম। আমাদের এই সমস্ত হিজড়া মার্কা পুরুষগুলো সুদর্শন দাবি করে, ওরা বাংলাদেশের ফার্স্ট ক্যাটাগরির হিজড়া। এরা দাবি নাম করে, দাবি দেয় মিডিয়া, দালাল মিডিয়াগুলো নাম দেয় সুদর্শন পুরুষ। প্রিয় ভাইরা, যেহেতু আমার মুফতি আমির হামজা ভাই চলে এসেছে, মুফতি আমির হামজা ভাই স্টেজে চলে এসেছে, আমি আর কথা বলতে চাচ্ছি না। এই জন্য মুফতি আমির হামজা ভাইকে যেহেতু এসেছে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এই মানুষটাকে জালিমের কারাগারে 3 বছর জেলখানায় বন্দি রাখা হয়েছিল, কথা বলেন না কেন? সম্মানের মালিক কে? জোরে বলেন, জোরে বলেন, সম্মানের মালিক কে? আল্লাহ তাকে সম্মানিত করেছেন। আর যারা তাকে বেইজ্জতি করার চেষ্টা করেছিল, অপমান করার চেষ্টা করেছিল, তারাই সেই জায়গায় অবস্থান করতেছে। যারাই তাকে বেইজ্জতি করার চেষ্টা করেছিল, আল্লাহর পক্ষ থেকে তারাই লাঞ্ছিত হয়েছে। ও আমার মুসলমান ভাইয়েরা, যুগে যুগে আর কেউ যদি এদেশের মুসলমানকে, টুপিওয়ালা দাড়িওয়ালাকে যদি অপমান করার চেষ্টা করেন, বেইজ্জতি করার চেষ্টা করেন, অপদস্থ করার চেষ্টা করেন, বাংলাদেশের 16 কোটি মুসলমান এক বিন্দু পরিমাণ মেনে নেবে না। আমরা ইসলামের পক্ষে আছি না নাই? আমরা কোরআনের পক্ষে আছি না নাই? আমরা আলেমদের পক্ষে আছি না নাই? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে দেখান, দু হাত তুলে দেখান, দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত উঁচু করে নারান, লিল্লাহে।